আসসালামু আলাইকুম, আমি শিরিন সুলতানা চলে আসলাম আবার নতুন একটি ক্লাস নিয়ে, নতুন একটি পর্ব নিয়ে। এখন আমি আলোচনা করব যাব আমি তোমার দেশে এই কবিতাটির টাইপ সিক্স নিয়ে। টাইপ সিক্সে আছে বহুপদী সমাপ্তি সূচক প্রশ্ন উত্তর। চলো প্রশ্নগুলো আমরা দেখে দিই। এখান থেকে আমাদের উনপঞ্চাশ থেকে উনপঞ্চাশ নাম্বার থেকে ছাপ্পান্ন নাম্বার পর্যন্ত প্রশ্ন আছে। প্রশ্নগুলো একটু দেখি। উনপঞ্চাশ নাম্বারে আছে যাব আমি তোমার দেশে কবিতায় আসলে কি প্রকাশ পেয়েছে? বনের শীর্ষে আকাশ, হ্যাঁ এটা কিন্তু বনের শীর্ষে আকাশ এটা প্রকাশ পেয়েছে। পায়ের কাছে দিকহারা মাঠ, বেত কেয়ার বনে ডাহুক ডাকে। তাহলে মানে উনপঞ্চাশের কত নাম্বার হবে? উনপঞ্চাশের সঠিক উত্তর হচ্ছে চার। তিনোটাই সঠিক, তিনোটাই কিন্তু আমাদের কবিতার মধ্যে আলোচনা করা হয়েছে। এবার আমরা দেখব হচ্ছে পঞ্চাশ নাম্বার প্রশ্ন। যাব আমি তোমার দেশে কবিতায় মেঘ কনেরা কি করে? মাথার জলে ঝাড়ি নেয়, বিজলি পেরে আঁচল নাড়ায়, তারপরে মেঘের সঙ্গে মিতালি করে। সঠিক উত্তর হচ্ছে আমাদের এক নাম্বার, মেঘের সঙ্গে মিতালি করে এই ধরনের কোনো কথা কিন্তু আমাদের কবিতার মধ্যে বলা নেই। তারপরে মাথার জলে ঝাড়ি নেয়, এটা কারেক্ট অ্যান্সার। বিজলি পেরে আঁচল নাড়ায়, এটা আমাদের কারেক্ট আনসার। এবার আসি আমরা হচ্ছে একান্ন নম্বরে। যাব আমি তোমার দেশে কবিতায় কবির বর্ণিত পথ, কবির বর্ণিত পথ কোনটি? সরু সুতোর আঁচড় টানার কথা, হাবা মেয়ের এলো মাথার স্মৃতির মতো, নাকি কোথাও সিধে কোথাও বাঁকা? সঠিক উত্তর হচ্ছে আমাদের চার নাম্বারটা, তিনোটাই কারেক্ট। এক দুই তিন, তিনোটাই হচ্ছে আমাদের সঠিক আনসার, চার হচ্ছে কারেক্ট। এবার দেখবো আমরা বান্ন। যাব আমি তোমার দেশে কবিতায় কবি যে পথে যাবেন সেই পথ কেমন? গ্রাম্য মেয়ে কদমকলি ছড়িয়ে দেয়, হাজার লোক চলাফেরা করে, নাম না জানা ফুলের সুবাস ভাসে। আচ্ছা, এখানে আমাদের সঠিক উত্তর হচ্ছে দুই নাম্বারটা, তার মানে এক ও তিন নাম্বারটা আমরা কারেক্ট বলতে পারি। হ্যাঁ, এক ও তিন নাম্বারটা আমরা কারেক্ট বলতে পারি। তাহলে সেক্ষেত্রে আমাদের অপশনগুলো হচ্ছে আমাদের বান্ন সঠিক উত্তর হচ্ছে দুই, এক ও তিন কারেক্ট আনসার, এক ও তিন কারেক্ট আনসার। এবার আসি হচ্ছে আমরা তিপ্পান্ন নম্বর। যাব আমি তোমার দেশে কবিতায় কবি কি বলেছেন? দস্যি ছেলের সাথে সে খেলবেন, এটা হচ্ছে কারেক্ট। এরপর ধল দিঘিতে তিনি সাঁতার কাটবেন, এটাও কারেক্ট। রক্ত কমল ফুল তুলে আনবেন, সেটাও কারেক্ট। উত্তর হচ্ছে আমাদের চার। এবার আমরা চুয়ান্ন নম্বর দেখবো। চুয়ান্নতে কি আছে? যাব আমি তোমার দেশে কবিতায় কি হয়েছে? বনের মাঝে ডাহক ডাকবে, ঘুম আপন বাসে ফিরবে, কবি পল্লী দুলালের সঙ্গে খাবার খাবেন। উত্তর হবে এখানে এক নাম্বার। দেখো বনের বনের মাঝে ডাহক ডাকবে, ঘুঘু আপন বাসে ফিরবে, উত্তর হচ্ছে ক। পল্লী দুলালের সঙ্গে খাবার খাবেন এই ধরনের কোনো কথা কিন্তু কবি এখানে বলেন নাই। এরপর আসি হচ্ছে আমরা পঞ্চান্ন নম্বরে। পঞ্চান্ন নম্বরে আসে পল্লী দুলাল বলতে কবি কি বুঝিয়েছেন? গ্রামের সকলের আদরের ছেলে, নাকি পল্লী প্রকৃতির পরিবেশ বেড়ে ওঠা ছেলে, পল্লী মায়ের আদরের ছেলে? দেখো গ্রামের সকলের আদরের ছেলে না, পল্লী প্রকৃতির পরিবেশ পরিবেশে বেড়ে ওঠা ছেলে, পল্লী মায়ের আদরের ছেলেকে বোঝাচ্ছে। তার মানে আমাদের পঞ্চান্নর তিন নাম্বারটা কারেক্ট। এবার আসে ছাপ্পান্ন। অজানা ফুলের রূপ দেখিয়া মানব তারে বিয়ের করে। এখানে বিয়ের কনে বলতে কি বোঝানো হয়েছে? বিয়ের পাত্রীকে? না, আসলে বিয়ের পাত্রী বলতে বোঝানো হয় নাই, কবি এখানে রূপক অর্থে ব্যবহার করেছেন ফুলের শোভা এবং প্রকৃতির সৌন্দর্য। উত্তর হচ্ছে আমাদের তিন নাম্বারটা কারেক্ট আনসার। তো এই ছিল হচ্ছে আমাদের বহুপদী প্রশ্ন নিয়ে আলোচনার টপিক। আশা করছি সকলে তোমরা বুঝতে পেরেছো। নতুন একটি পর্ব এবং নতুন একটি পর্ব নিয়ে খুব দ্রুতই হাজির হবে। আল্লাহ হাফিজ, আল্লাহ আল্লাহ হাফিজ।